Hey hello, welcome back to my channel Tumpa Tarot চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি প্রতিদিনকার কার্যক্রম টুডে কারেন্ট ফিলিংস। দেখবো এই চব্বিশ ঘন্টার মধ্যে তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। আচ্ছা, আজ হচ্ছে রবিবার, আগামীকাল হচ্ছে সোমবার। আজকে রাত্রির দুটো কত মিনিট অবধি রাত্রির রোহিণী নক্ষত্র, তারপর কিন্তু মৃগশিরা নক্ষত্র। আগামীকাল সোমবার হচ্ছে সারাদিন এবং রাত্রির অবধি হচ্ছে মৃগশিরা নক্ষত্র। মৃগশিরা নক্ষত্র কিন্তু মঙ্গলের নক্ষত্র। মঙ্গলের নক্ষত্র চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। দিনের পূর্বার্ধে থাকছে বৃষ রাশিতে মৃগশিরা নক্ষত্রে চন্দ্র, তারপর রাশি পরিবর্তন করে প্রবেশ করবে মিথুন রাশিতে। নক্ষত্র একই থাকছে মৃগশিরা, মানে বৃষ এবং মিথুনের কম্বিনেশন। আর্থ রাইজিং মানে আর্থ রাশি এবং মানে ভূমিতত্ত্ব রাশিতে, এরপর কিন্তু বায়ুতত্ত্বের রাশিতে কিন্তু প্রবেশ করবে, মানে দুটো রাশির কিন্তু প্রভাব, সাথে নক্ষত্র এক, মঙ্গলের নক্ষত্র চন্দ্র। দেখবো তোমার প্রিয় মানুষের মন মস্তিষ্কের মধ্যে কী প্রভাব ফেলছে। তো চলো কথা না বাড়িয়ে রিডিং স্টার্ট করছি। গ্রুপ দিয়ে দেবো আমি। গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট, নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস, এবং গ্রুপ টু থাকবে কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। চলো রিডিং স্টার্ট করি। বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেবা সর্বকার্যেষু সর্বদা। দেখো নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি তোমাকে নিয়ে। নো কন্ট্যাক্ট, কন্ট্যাক্ট আমি গ্রুপ দিয়ে দেবো। হ্যাঁ, আগে গ্রুপটা বেছে নিই, পরে আর ঝামেলা, সেই টাইম ওয়েস্ট হয়। গ্রুপ ওয়ান তো তোলা হচ্ছে নো কন্ট্যাক্ট। পাঁচটা ঘুম পাঁচটা। গ্রুপটি হচ্ছে কন্ট্যাক্ট। আউট আউটকাম আমি ভেতর থেকে হ্যান্ডমেড দিয়ে আউট, মানে আউটকাম বলছি না, মাথা আমার গেছে। আউটকাম দেখবো, চলো আউটকামই দেখবো। মুখ দিয়ে বেরিয়েছে শব্দই ব্রহ্ম। আউটকাম কী সম্পর্কে সেটা কিন্তু আমি এখান থেকে হ্যান্ডমেড ডেক থেকে দেখবো, ঠিক আছে? চলো, গ্রুপ ওয়ান হচ্ছে নো কন্ট্যাক্ট, গ্রুপ টু হচ্ছে কন্ট্যাক্ট। নো কন্ট্যাক্ট অবস্থা তোমার প্রিয় মানুষের কারেন্ট ফিলিংস কি? কারেন্ট ফিলিংস দেখছো, দেখো দুটো রাজা, একটা হচ্ছে চ্যারিয়ট, এতদিন ইয়ে যারা নো কন্ট্যাক্টে আছে, তোমার প্রিয় মানুষটা হয়তো এতদিন প্র্যাকটিক্যাল ভাবতো, নিজের কাজ নিজের বিজনেসকে নিয়ে হয়তো সে খুব প্রবল পরিমাণে ব্যস্ত ছিল, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে সে কিন্তু প্রবল পরিমাণে হার্ট দিয়ে ভাবছে, ঠিক আছে, সে মন দিয়ে ভাবছে। বা এখানে তোমার প্রিয় মানুষটা ভাবছে নারী পুরুষ প্রত্যেকে তোমাদের তোমাদেরকে, বিশেষ করে যারা গ্রুপটা বেছেছো, তোমাদেরকে বাছার দরকার। মানে এখানে দুজন আছে, একটা হচ্ছে দুটো রাজা আছে, এখানেও তো দুটো দুটো ব্যক্তি, একটা সাদা একটা কালো। তোমাদেরকে বাঁচতে হবে, যে সঠিক তাকে তোমার লাইফে রাখতে হবে। মানে দুজনের মধ্যে থেকে তোমাকে একজনকে বাঁচতেই হবে, এরমভাবে হয় না, দু নৌকায় পা দিয়ে এভাবে চলা যায় না, যে কোনো একজনকে বেছে নিতেই হয়। তোমাকে তোমার উপর ছেড়েছে, তুমি কাকে ডিসাইড করবে, তোমাকে বাঁচতে হবে, তাকে বেছে নাও নয় আমাকে বেছে নাও, এরকম একটা সিচুয়েশন যারা থার্ড পার্টির মধ্যে আছো। আর এখানে নো কন্ট্যাক্ট বেশিরভাগ আমি থার্ড পার্টির এনার্জি বেশি দেখতে পাচ্ছি, যে কোনো একজনকে বেছে নিতে হবে। হিডেনলি একটা অভিমানকে দেখাচ্ছে, সন্দেহকে দেখাচ্ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে। ঘুম পাচ্ছে প্রবল পরিমাণে, সরি। হ্যাঁ, চ্যারিয়ট তো এখানে হিডেনলি একটা কিন্তু একে দেখাচ্ছে, অভিমানকে দেখাচ্ছে, হিডেনলি সব কিছু হিডেনকে দেখাচ্ছে, হিডেনলি হিডেনলি ট্রুথ। তোমাকে গোপন যে সত্যি আছে সেটাকে বার করতে হবে, ভালো সঠিককে তোমার জন্য সেটাকে তোমাকে তোমাকে সেটা বার করতে হবে। এবং তুমি এইভাবে স্টাক রাখতে পারো না, তাকেও তুমি স্টাক রাখতে পারো না, নিজেকেও স্টাক রাখতে পারো না। তোমাকে তোমাকে সিদ্ধান্ত নিতে হবে এবং এগোতে হবে। তুমি কাকে বাঁচবে ডিসাইড তোমাকে করতে হবে। নো কন্ট্যাক্ট অবস্থা তার প্রিয় মানুষের, তোমার প্রিয় মানুষের কিন্তু এটা থিঙ্কিং বা ফিলিংস, ভারী অদ্ভুত এনার্জি কিন্তু স্টেবল। মোট কথা যার কথা ভেবেই তুমি রিডিংটা দেখছো সে কিন্তু স্টেবল একটা রিলেশন তোমার থেকে ডেফিনেটলি চাইছে। নো কন্ট্যাক্ট থাকলে সে তোমার সাথে কার্ড দেখে বুঝতে পারছো, চ্যারিয়ট, রথ, রথে আরোহণকারী এক ব্যক্তি। রথকে ইন্ডিকেট করে, সাকসেসকে ইন্ডিকেট করে। তো সে ডেফিনেটলি সাকসেস চাইছে এই সম্পর্কে এবং তোমার সাথে কিন্তু এগোতে চায়, কিন্তু ডিসাইড আলটিমেট তোমাকে করতে হবে, তুমি কি চাইছো, তুমি তোমার লাইফে কি চাও। সে তো কাপ হাতে নিয়ে বসে আছে, সে তোমার ওয়েট করছে। তুমি ডুয়াল দিকে থিঙ্কিং তোমার মতো, সেটাকে কাটিয়ে তুমি এগিয়ে আসো।
যার জন্যই দেখছো তার ভেতরে কিন্তু লাভ, কিং অফ কাপের এনার্জি। সে যদি এতদিন প্র্যাকটিক্যাল ভেবে থেকে থাকে, এই মুহূর্তে কিন্তু প্রবল পরিমাণে কিন্তু কি বলবো, কার্ড দেখো, কার্ড তো উঠে এসেছে কিং অফ কাপ, মানে ভালোবাসা তার আছে কিন্তু সে দেখায় না, সে ভালোবাসাকে দেখা দেখায় না, মুখে এক মনে এক তার। তো এখানে আমি দেখতে পাচ্ছি ভালোবাসা আছে, সে ডিসাইড তোমাকে করতে বলছে যে তোমাকে একজনকে বাঁচতে হবে। আচ্ছা, এই সম্পর্কে আউটকাম কি দেখি সেটাকে আমি দেখি। মৃগশিরা নক্ষত্র তো মঙ্গলের নক্ষত্র চন্দ্র, তো মঙ্গলকে, মঙ্গল হচ্ছে সেনাপতি এবং মঙ্গল কিন্তু পরাক্রমশালী। মঙ্গলে সবসময় কিন্তু লড়াকু মানসিকতা, মানে অ্যাকশান কিন্তু মঙ্গলকে দিয়ে দেখা যেতেই পারে। মঙ্গল হচ্ছে অ্যাকশান, তুরন্ত অ্যাকশান বলে না, শিগগিরই যেটা অ্যাকশান সেটা কিন্তু মঙ্গল করায়। আউটকামই দেখবো, মুখ দিয়ে বেরিয়েছে শব্দই ব্রহ্ম। দুটো কার্ড, একটা চেয়েছিলাম, আউটকাম দুটো কি নেব? টেম্পারেন্স, আউটকাম টেম্পারেন্স, ভালো সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসতে চলেছে তোমার, তোমার এবং তার সম্পর্কে। এবং জাজমেন্ট, খুব ভালো জাজমেন্ট, কর্ম ভালো, তোমার ভালো কর্ম ফলস্বরূপ তোমার এই সম্পর্ক ভালো হতে চলেছে। জাজমেন্ট সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসতে চলেছে এবং judgement, good karma, good karma এই সম্পর্কের মধ্যে মোট, মোট কথা গুড জাজমেন্ট তোমরা পাচ্ছ। যারা নো কন্ট্যাক্ট অবস্থায় পার্টনারের ফিলিংস দেখছো, তোমরা পাচ্ছ গুড জাজমেন্ট এবং টেম্পারেন্স, সম্পর্কের মধ্যে ডেফিনেটলি ব্যালেন্স আসবে তোমাদের। এখানে তো কেউ হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো এখানে, কারণ এখানে একটা কিন্তু বাচ্চা আছে কিন্তু, তো জাজমেন্ট তোমাদের ফেভারেই থাকছে, সম্পর্কের মধ্যে ব্যালেন্স আসছে ডেফিনেটলি। তো এই ছিল নো কন্ট্যাক্টের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। সরি, হ্যাঁ সরি, আমার নিজের খুব ইরিটেট ফিল হচ্ছে যে এরকম করছি, কিন্তু কী করবো, খুব ঘুম পেয়েছে। ভেবেছিলাম করবো না রিডিং, কিন্তু না, এটা আমার দায়িত্ব। আমি থামিয়ে আমি বলছি কথাটা, একটু জাস্ট শোনো তোমরা। ধরো আমি যেটা পছন্দ করি, আমি যেটা মনে করি এটা আমার কাজ, এটা আমার দায়িত্ব। ঠিক সূর্য যেমন প্রতিদিন, ভগবান সূর্যদেব প্রতিদিন নিজের তাপকে দেয়, মানে উচ্চ নিচ্চ ভেদাভেদ করে না। আমরা তো মানুষরাই ভেদাভেদ সৃষ্টি করেছি, ঠিক আছে? ভগবানের কাছে তো সবাই সমান। উনি হাওয়া পায়, সেই ওই ওই পবনদেব সকলকে হাওয়া দেয়, সূর্যদেব প্রত্যেককে তাপ দেয়, ঠিক আছে, সেরকমই। তো সূর্যদেব কী করে প্রতিদিন নিজের কাজটা করে, মানে সূর্যদেব যেমন কাজ, সূর্যদেব ওঠে, অস্ত যায় এবং গোল হয়ে ঘোরে, এটা ওনার কাজ। কে সূর্যদেবতাকে অর্ঘ্য প্রদান করলো তিনি কিন্তু সেটা দেখে না বা সেটা আশা করে না, উনি মনে করে এটা আমার কর্ম।
পৃথিবীর মানে শুরু থেকে কর্ম করে এসেছি, ঠিক আমি সেটা সেটাকে ফলো করি। মানে এটা আমার কনফিডেন্স বলো কি যাই বলো জানি না, হয়তো কনফিডেন্স প্রবল পরিমাণে, কারণ আমি আমি প্রতিদিন আমার একটা কাজ হচ্ছে ফেসবুকে আমি আমার ভিডিওটা পোস্ট করি, কে লাইক করলো কে সাবস্ক্রাইব করলো আমার ঘন্টা ঘন্টা ফরক করে। আমি জানি এটা আমার কাজ, আমি আমার কাজটা করছি, কাজের প্রতিফল স্বরূপ কাজের আমি আজকের রেজাল্ট যদি না পারি দশ বছর পরও আমি আমার কাজের রেজাল্ট পাবো, কারণ কর্ম কখনো বিফলে যায় না, এটা আমি জানি। এ আমি আমার হ্যাঁ আমার আমি প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী, সত্যি কথা। আমাকে কেউ দমিয়ে মানে না মানে চাপা দিয়ে রাখতে পারে না। আমি প্রবল পরিমাণে আত্মবিশ্বাসী এবং আমার কাজটাকে খুব ভালোবাসি, আগে আমার কাজ। তো আমি এরকমই, মানে তুমি আমাকে লাইক করো সাবস্ক্রাইব করো, আমার জাস্ট ঘন্টা ফরক পড়ে। আমি জানি আমার আমি আমার কাজটা করছি, আজ না হলে দশ বছর পর আমি এর ফল পাবো, কর্মফল আমি ডেফিনেটলি পাবো, কর্ম বিফলে যায় না, আমি সেটা মানি। আর একটা জিনিস দেখো, প্রমাণ দিচ্ছি, ওয়েট, সেই এই বেশ কিছুদিন আগে একটা গান বেরোলো না, মানে খুব খুব ভাইরাল হলো না, কি ননিছি না কি ভগবান জানে এরকম টাইপের কিছু, ননিছি খুব মিম টিম হচ্ছিল। যাই হোক, এই গানটা বিগত কত বছর পুরনো একটা গান, হ্যাঁ তো তো কস্মিন কালে গানটা কিন্তু হয়েছিল, তার কর্ম সেই গানের প্রতিফল আজকে মানে আজকের ডেটে পাওয়া গেল। মানে কি এক সময় গানটা হয়েছিল, এখন জনপ্রিয়তা পেলো পেলো তো ঠিক তেমনই তুমি যদি কর্ম কন্টিনিউ করতে থাকো তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি আজ না হোক দশ বছর পর হলো তোমার যোগ্য স্থান তুমি পাবে, এটা আমি মনে করি। যাই হোক, আমি এতগুলো কথা কেন বললাম, ঘুম পাচ্ছে, সময় থাকে না, তবু আমি মনে করি এটা আমার কাজ, এটা আমার ডিউটি, এটা আমার দায়িত্ব। যারা দেখে প্রতিদিন, ধরো হাজারো যদি ভিউ হয়, তারা তো ওয়েট করে আমার জন্য, তাই আমি রিডিংটা করি। বুঝতে পারলাম? চলো শুরু করি। তো যারা কন্ট্যাক্ট অবস্থা আছে, কার্ড দেখো। আচ্ছা, এখানে ঝুলন্ত, বাবা ঝুলছো কেন? আচ্ছা, টেন অফ কাপ, এখানে পারিবারিক নিয়ে হয়তো তোমার প্রিয় মানুষটা প্রবল পরিমাণে চাপে আছে, গুরু চাপে আছে। কেরিয়ার এবং family, career family issue, career family মাঝখানে ঝুলে আছে, হ্যাং অবস্থায় রয়েছে। তোমার প্রিয় মানুষটা চব্বিশ ঘন্টা হ্যাং হয়ে থাকতে পারে। ফ্যামিলি এবং লাভ, সরি ফ্যামিলি এবং লাভকে নিয়ে এখানে এখানে কিন্তু ডিস্টার্ব, বা এখানে কাজকে নিয়ে হয়তো সে তো কাজের জন্য তোমাকে সময় দিতে পারছে না, বা হুম, টাকা পয়সা, কাজ, ফ্যামিলি, এখানে ইস্যু দেখতে পাচ্ছি। ফ্যামিলি, ফ্যামিলি পয়সা কড়ি। আচ্ছা, দুজনও কি হতে পারে? হয়তো তো কি আজকালকার খুব দুজন দুজন আমি দেখতে পাচ্ছি, বেশিরভাগ দুজনের এনার্জি। হয়তো কাজের জায়গায় একজন, বাড়িতে হয়তো ওয়াইফ, দুজনের মধ্যে থেকে একজনকে বাঁচতে হবে, সেই নিয়ে বাবু হয়তো কনফিউজ। আচ্ছা, ওটা তো থার্ড পার্টির একটা বিষয়। আর নর্মাল দেখতে পাচ্ছি টেন অফ প্যান্টাকেলস। এই চব্বিশ ঘন্টায় তোমার প্রিয় প্রবল পরিমাণে প্যান্টাকেলস নিয়ে চিন্তা হতে পারে। মোট কথা টাকা নিয়ে তার প্রবল পরিমাণে চিন্তা হতে পারে যে আমাকে সেভিংস করতে হবে, বা টেন অফ প্যান্টাকেলস, কোথা থেকে কিছু পয়সা আসতে পারে এবং পয়সাটা কীভাবে মানে সেভিংস করবে সেই নিয়ে সে প্রবল পরিমাণে চিন্তা করতে পারে। আরেকটাও হতে পারে, এই চব্বিশ ঘন্টার ফিলিংস তো সে তোমাকে দেখে যে তুমি যদি তার লাইফে থাকো, নারী পুরুষ প্রত্যেকে, তো তার লাইফে কিন্তু বৃদ্ধি হবে। ওই গানটা আছে না, আপ জৈসা কোই মেরি জিন্দগি মে আয়ে তো বাত বন যায়, এরকম টাইপের। আর গাইলাম না, কুকুরটা এক্ষুনি চেঁচিয়ে উঠবে। তো আসল প্রসঙ্গে আসছি। তো এখানে ওরকম একটা বিষয়, টেন অফ প্যান্টাকেলস এখানে একটা সৌভাগ্যকে ইন্ডিকেট করে। মানে তুমি যদি তার লাইফে থাকো একেবারে কেল্লা ফতে, বা ফ্যামিলি ওরিয়েন্টেড কার্ড, মানে তুমি হচ্ছে তার লাইফে যদি যারা হাজব্যান্ড বা ওয়াইফের জন্য দেখছো, ভাগ্যলক্ষ্মী, মেয়ে হলে ভাগ্যলক্ষ্মী, আর আর যারা পুরুষরা দেখছো তোমার মনে হয় ওয়েলথ আছে, ঠিক আছে, তোমার সাথে পরি মানে পারিবারিক জীবন তার সুখের হবে, সে সেটা বিশ্বাস করছে। বা এখানে তোমার প্রিয় মানুষের অবিবাহিত দেখছো, তো সেক্ষেত্রে আমি দেখতে পাই সে প্রবল পরিমাণ চিন্তিত হতে পারে, কারণ তার হয়তো ফ্যামিলি থেকে দেখাশোনা হতে পারে, ঠিক আছে, সে তোমাকে ভালোবাসে, তার ফ্যামিলি থেকে দেখাশোনা হচ্ছে, এইটাও কিন্তু হওয়ার প্রবল পরিমাণে সম্ভাবনা যারা অবিবাহিত কন্টাক্টে আছো, সে সেটা নিয়ে খুব চিন্তা করতে পারে। আর ওভারঅল এনার্জি তোমার প্রিয় মানুষটা তোমাকে দেখছি যে তুমি তুমি যদি তার লাইফে থাকো, টেন অফ প্যান্টাকেলস মানে ফুলফিলমেন্ট, কিসের দিক থেকে ওয়েলথ, মানে সুখী দাম্পত্য জীবন, সব রকম ভৌতিক সুখ, সুখে সে সুখী হবে। এই কলিযুগে ভৌতিক সুখটাই তো আসল। যতই বলুক যে হার্ট ম্যাটার করে, মন ম্যাটার করে, কিন্তু বাঁচতে গেলে ভাই কঠিন বাস্তবে পয়সা দরকার। হুম, ওই বলে না শ্মশানে গেলেও সেখানেও টাকা লাগে, সব জায়গাতে টাকা, টাকা ছাড়া কিচ্ছু নেই। তো বাঁচতে গেলে হার্টের সাথে সাথে কিন্তু প্যান্টাকেলস, হ্যাঁ, ক্যাপিটালেরও দরকার। তো এখানে সে ভাবছে তুমি তার লাইফে থাকলে তার লাইফ পুরো ফুলফিলমেন্ট, এবং এখানে পেশেন্সের সাথে সে অপেক্ষা করছে, বা তা সে ধৈর্যের সাথে কিন্তু আচ্ছা, এখানে তোমার পার্টনার হয়তো বলতে পারে কারো কারো ক্ষেত্রে যে দেখো আগে আমি নিজেকে সমৃদ্ধশালী করে তুলি, বা হ্যাঁ আমার আমি আগে নিজেকে সমৃদ্ধশালী করি, তারপর আমি এখানে বিবাহ করবো বা বাড়িতে কথা বলবো, কারণ আমাকে নিজের কেরিয়ার আরও উন্নত করতে হবে। সে এরকম কথা তোমাকে বলতে পারে, কারণ নাম্বার টুয়েলভ the হ্যাংম্যানের এনার্জি। আর যারা কন্ট্যাক্টে আছো ডিপলি রিলেশন পার্টনারের সাথে, সেক্ষেত্রে সে তোমাকে প্রমিস করতে পারে যে আজকে আমি তোমাকে যতটা ভালোবাসি, পরবর্তীকালে ভবিষ্যতেও কিন্তু এটা এটা এই মুহূর্তে হ্যাং, ভবিষ্যতেও আমি তোমার জন্য সর্বরকম ত্যাগ করতে প্রস্তুত, সব কিছু আমি তোমার জন্য করতে পারি, কারণ আমি তোমাকে জেনুইন ভালোবাসি। আমাদের বাচ্চা কাচ্চা হবে, তার বাচ্চা কাচ্চা হবে, আমরা বয়স হবে আমাদের, তবুও আমি তোমা তোমাকেই ভালোবাসবো। এটা আমি তোমার কাছে প্রমিস করতে পারি। তোমার জন্য সব রকম সুখ মানে সুখের আমি ত্যাগ করতে পারি, তোমার জন্য আমি সব কিছু ত্যাগ করতে পারি। এরকম কথাবার্তা তোমার প্রিয় মানুষটা তোমাকে এই চব্বিশ ঘন্টার মধ্যে বলতে পারে, বলতে চলেছে। কারণ এখানে ten of cup, ten of cup, ten of pentacles, আর কি চাই? খুব পজিটিভ। দেখো কার্ড তোমাদের সামনে আসে, তোমার তোমরা বলতে দিদি প্রতিদিন পজিটিভ পজিটিভ কথা বলে, আরে ভাই কার্ড পজিটিভ আসে, আমি নেগেটিভ কোথা দিয়ে বলবো? টেন অফ প্যান্টাকলস সে টাকা পয়সা নিয়ে ভাবনা চিন্তা করছে যে তার এই মুহূর্তে থিঙ্কিং টাকা পয়সা ওয়েলথ, ওয়েলথকে ঘিরে তার চিন্তা, শুধু ওয়েলথকে ঘিরে চিন্তা না, তোমাকে নিয়েও তার thinking positive. Ten of cup খুব পজিটিভ থিঙ্কিং তোমাকে নিয়ে, হ্যাপি হোম হ্যাপি ফ্যামিলি হিসেবে তোমাকে দেখে এবং সব কিছু শেয়ার করে, এবং ফ্যামিলির কিছু কিছু হয়তো কথা তোমাকে আরও শেয়ার করতে পারে, তার ছোটোবেলার কথা তোমাকে শেয়ার করতে পারে, ছোটোবেলায় কোথায় ঘুরতে গেছিলো সেই সব শেয়ার করতে পারে। মোট কথা খুব পজিটিভ, ফুলফিল তুমি তাকে করছো এই চব্বিশ ঘন্টায়, ঠিক আছে? এই চব্বিশ ঘন্টা সে মন দিয়ে খুব ভাবনা চিন্তা করছে। চলো এখান থেকে আউটকাম দেখবো, এই সম্পর্কের আউটকাম কি। আউটকাম পাস না ভাই, হাই মাই উঠিস না আর। পড়ে যা জ্বালাতন কর না রে বাবা।
মরণ, এতগুলো তো নেই। চলো এখান থেকে আমি একটা নেবো, যে কোনো, এতগুলো পড়ে গেছে। Thank you so much. একটা বা দুটো, দুটো পড়েছে। চলো দেখো, ten of wands, ten of pentacles, ten of cup. Fulfilment, ভালোবাসার দিক থেকে তুমি তাকে স্যাটিসফাই করছো, ফুল করছো, এবং তুমি তার লাইফে থাকলে সে সব রকম ওয়েলথকে মানে সমৃদ্ধিকে সে কিন্তু অ্যাট্রাক্ট করতে পারবে, তার ধারণা, কারণ তুমি খুব লাকি। এবং সে সব রকম তার তার সব রকম কাজেরও কাজেও সে সাকসেস হবে এবং সে দায়িত্বশীল হবে তুমি তার লাইফে থাকলে, তার ভাবনা চিন্তা। এবং স্টার, দেখো আউটকাম তোমরা নিজেরা দেখো, স্টেবিলিটি, স্টেবল, স্টেবল একটা আউটকাম, খুব ভালো। তো এই ছিল আজকের আমার রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, পাশে দেখো কীরকম রিডিং চাও সেটা আমাকে বলো। সময় লাগবে কিন্তু আমি রিকোয়েস্ট রাখি বা রাখবো, কদিন আমাকে সময় দাও, ঠিকঠাক করে গুছিয়ে নিই, তারপর আমি আবার নতুন করে মানে রিকোয়েস্ট রাখা শুরু করবো, ঠিক আছে? তো এই ছিল, আমি এখানে স্টপ করছি, আর এই ছিল আবার বলছিলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।